নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি পেশাগত ক্ষেত্রে প্রচুর সাফল্যের মাস হবে। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনারা প্রমোশনও পাবেন। আপনাদের নতুন চাকরিরও সুযোগ এ মাসে আসবে। ব্যবসাতেও নতুন অপরচুনিটি পাবেন। আপনারা অর্থাৎ পেশাগত দিক থেকে আপনারা বড় স্বীকৃতি এ মাসে পাবেন। সেই সঙ্গে আপনারা এ মাসে কোনো গাড়িও কিনতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 26, 27 এবং 28 তারিখ। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 24 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকবেন নভেম্বরের 16 এবং 17 তারিখ। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে নভেম্বরের 13, 14, 15, 24 এবং 25 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 4 এবং 19 তারিখ। অবিবাহিতদের এ মাসে বিয়ের যোগ নেই, সুতরাং আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 5, 6 এবং 7 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 5, 6 এবং 7 তারিখ। তবে নভেম্বরের 1 তারিখ আপনারা কোনো রকমের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।